হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমরা করেছিলাম বান্দরবন থেকে। বান্দরবনের যে খুম রাজ্য, খুম রাজ্যের দেবতাখুম থেকে ভিডিওটা করা। আসলে পানিগুলো এত স্বচ্ছ এবং এত ক্লিয়ার, আপনার এখানে গেলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। দুই পাশে উঁচু উঁচু পাহাড় ছিল এবং পাহাড়গুলা ঘেঁষে কিন্তু পানিগুলা পড়েছে এবং আসলে কত সবুজ, কত ঘন এবং কতটা স্বচ্ছ পানিটা, যদি কেউ এখানে না যায় তাকে ক্যামেরা দিয়ে বোঝানো কখনোই পসিবল না। জায়গাটা খুবই সুন্দর ছিল এবং অসম্ভব রকমের একটা শান্তি ছিল। এখানে গেলে আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে এবং আপনার মনে মনে শুধু গান গাইতে ইচ্ছে করবে। এত সুন্দর মনোরম একটা পরিবেশ। আর এখানে সবসময় আসলে লোকজন যায়, মানুষ দেখতে অবশ্যই যায়, কিন্তু আসলে আমরা যখন গিয়েছিলাম তখন আসলে খুব বেশি যে লোক ছিল এমন না, ঠিক আছে? আমাদের একটা ট্যুর ছিল, তো সেখানে আমি আমাদের লোক গিয়েছিল। তো মোট কথা হচ্ছে যে জায়গাটা যে পরিমাণে সুন্দর ছিল সেই পরিমাণের ভিউটা কিন্তু আসলে মোবাইলে বোঝানো পসিবল না, বা আমরা এভাবে আনতেও পারি নাই। তো সর্বোপরি একটা কথা বলবো, যারা খুমরাজ্যে যাবেন, দেবতাখুম, নাফাখুম বা এই টাইপের যে জায়গাগুলো আছে, তারা চেষ্টা করবেন সুন্দর করে নিজে উপভোগ করার জন্য। কারণ এটা মোবাইলে আনা হয়েছে, এটা সঠিক যে মোবাইলে আনা হয়েছে, মোবাইলে দেখানো হচ্ছে, বাট তার চাইতে আপনি নিজের চোখে যেটা দেখবেন সেটা সবচেয়ে বেশি ভালো হবে এবং আপনি নিজে ভালো বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের দেখানোর জন্য বা আমি শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করা, এবং ভিডিওটা যতটা সুন্দর আপনারা দেখতে এসে তার বেশি সুন্দর ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখানে নানান ধরনের লোক থাকে, বিভিন্ন জায়গার লোক আসে, হ্যাঁ, তাদের সাথে কথাবার্তা বললে মন টন এমনি ভালো হয়ে যায়। আর এইখানে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে যে যে বাঁশের ভেলাতে করে নিজে নিজে ভাসা, ঠিক আছে? এটা আসলে খুব অমায়িক একটা দৃশ্য ছিল। আর আমাদের এখানে আরও অনেকগুলা ক্লিপ ছিল, বাট আমি এটা আসলে একসাথে জোড়া লাগাই নাই। তো আশা করতেছি আপনাদের খুবই ভালো লাগছে। আমরা অনেকটা গভীর মানে অনেকটা গভীরে গেছিলাম, হয়তো পুরোটা শেষ করতে পারি নাই, আরও ভিতর জায়গা ছিল। আমাদের এখানে দলে যারা ছিল, হ্যাঁ আঙ্কেলরা, তারা কিন্তু খুবই এনজয় করেছে, এখানে গান গিয়েছে। আমি আসলে ভয়েসটা তেমন একটা কভার হয় নাই, যার কারণে ভয়েসটা কেটে দিছি, আমি পরে ভয়েস ওভার করছি। তো দেখেন কত সুন্দর জায়গাটা, আর পানিটা একদম সুইমিং পুলের মতো স্বচ্ছ এবং ডিপ বর্ণের। এখানে আমি এডিট তো করি না, জাস্ট একটু কালার ব্যালেন্স করা আছে, আপনার দেখলে বুঝতে পারবেন। আর এই যে বড় বড় পাথর বা পাহাড়গুলো দেখতেছেন, মনে হচ্ছে একটা ইমারত, ঠিক আছে, এত সুন্দর। তো অলমোস্ট যতটা সুন্দর করে ভিডিওটা করা দরকার ছিল হয়তো অতটা সুন্দর হয়নি, তবে আশা করছি আপনাদের একটু হলেও আমি দেখাইতে পারছি। আর ভবিষ্যতে আমি আরও সুন্দর করে দেওয়ার চেষ্টা করব এবং আস্তে আস্তে আমি হচ্ছে রিলস আকারেও আপলোড করে দিব ইনশাল্লাহ। তো দেখেন আসলে জায়গাটা এত পরিমাণে সুন্দর যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আপনারা দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।